আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। TMI Arafat Rumman, Doha Qatar থেকে আমি আছি আপনাদের সাথে। এখন সকল বন্ধুদের সাথে আমি শেয়ার করব DXN marketing plan. যদি আপনি প্ল্যান জানেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কাজ করতে পারবেন এবং আপনি সফল হতে পারবেন। প্ল্যানই যদি আমার না থাকে যে কিভাবে আমি কাজে সফল হব, কিভাবে আগাবো, তাহলে আমাকে DXN করা আমার জন্য অনেক কষ্টকর। সো বন্ধুরা, যে যেখানে আছেন কন্টিনিউ দেখেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি DXN এর মার্কেটিং প্ল্যান, আমার সাথেই থাকুন। তো আমরা ছোট্ট দু একটি পয়েন্ট প্রথমে শিখে নেই যেটা আমাদের কাজে লাগবে। সেটা হচ্ছে পিভি, সেটা হচ্ছে PV, PV equal to point value, point value, PV equal to point value, SV, SV equal to sales value, SV equal to sales value. দুটি শব্দ একটু অবশ্যই আপনারা মনে রাখবেন, PV point value, SV sales value. এটা একটা সূত্রের সংকেত, এটা আমাদের কাজে লাগবে। PV point value, SV sales value. Okay fine. এখন আপনি ধরেন এইখানে আছেন ইউ, ওকে, আপনি এইখানে আছেন। এখানে থাকার পরে আমাদের সহজ যে সিস্টেমটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। 1 2 3 4 5 6। তাহলে আমরা এখানে লিখছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ। ধরেন আমি এইখানে আছি, আমার নিচে 6 জন ব্যক্তিকে জয়েন করছি, অনলি 6 জন, সিঙ্গেল সিঙ্গেল লাইনে অনলি 6 জন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, 1 2 3 4 5 6। ওকে, আমি এইখানে আছি উপরে। তা আমি এই কোম্পানিতে ভর্তি হওয়ার পর, জয়েন্ট হওয়ার পর সম্পূর্ণ ফ্রিতে আমি 100 পয়েন্টের সামান কিনছি। এখন পয়েন্ট কি? এই সাবান 5 পয়েন্ট, এই টুথপেস্ট 6 পয়েন্ট, এরকমের প্রত্যেকটা যে আপনারা সামান দেখছেন আমাদের প্রোডাক্ট, এই প্রোডাক্টের প্রত্যেকটার সাথে পয়েন্ট দেওয়া। এরকম 100 পয়েন্ট হইলেই কার্ড অ্যাক্টিভ এবং আমার বোনাস স্যালারি কামিং আসবে। তো আমি এইখানে ধরেন 100 পয়েন্ট কিনলাম, অর্থাৎ 100 পিভি কিনলাম প্রোডাক্ট নিজে ইউজ করার জন্য। তো যখন আমি দেখলাম প্রোডাক্টটা ভালো, প্রোডাক্টটা যেহেতু ভালো, সেহেতু আমি প্রোডাক্টটা ইউজ করার পর দেন আমার আত্মীয় স্বজন যারা আছে, ফ্যামিলি যারা আছে, তাদেরকে আমি শেয়ার করলাম যে হ্যাঁ, প্রোডাক্ট অনেক ভালো, আমার উপকার পাচ্ছি, চাইলে আপনি উপকার পেতে পারেন। তো আমি সেই হিসেবে কাউকে ফ্যামিলির এইখানে জয়েন করলাম, আমার বান্ধবীকে জয়েন করলাম, ফ্রেন্ডকে জয়েন করলাম, দোস্তকে জয়েন করলাম, ফেসবুকে যারা আছে তাদেরকে জয়েন করলাম, দেশের বাইরে যারা আছে এরকম একজন ব্যক্তি জয়েন করলাম। তো আমি সবাইকে এইভাবে করে কি জয়েন করলাম। তো যখন আমি এইখানে 100 পয়েন্ট আমি কিনলাম, এই কোম্পানি আমাকে 6% বোনাস দিছে। 100 পয়েন্ট কিনলে 6% বোনাস দিছে, অর্থাৎ আমার 100 পয়েন্ট হয়েছে, এখন আমাকে 6% বোনাস দিচ্ছে এই মার্কেটিং প্ল্যান গালফের জন্য এবং মালয়েশিয়া আর অন্যান্য দেশে। তো যাই হোক, আপনারা যে যে দেশেরটা দরকার আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো এখন এই 100 পয়েন্টে 6%, অর্থাৎ পয়েন্ট পিভি কি পয়েন্ট ভ্যালু এবং sale value SB sales value, এটা বোনাস হিসেবে কাজে লাগবে। এটা আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেবো। তো 100 পয়েন্ট ইকুয়াল টু 6%। এবার আসেন, হয়তোবা ভালো লাগার কারণে এই প্রথম ব্যক্তি হয়তোবা পয়েন্ট করতে পারে 5 পয়েন্ট, এই ব্যক্তি হয়তোবা টুথপেস্ট নিতে পারে, সাবান নিতে পারে, এই হয়তোবা 100 পয়েন্টের মাল নিছে ভালো লাগছে, এই হয়তোবা আরো 50 পয়েন্টের মাল নিছে ভালো লাগছে, এই হয়তোবা নেয় নাই এখনো খালি আছে, এরকম যেভাবেই হোক না কেন, অর্থাৎ আপনার এইখানে প্লাস আরো 200 পয়েন্ট মনে করেন আসছে, তাহলে 200 আর আপনার 100 আছে কত? 300। তো 300 পয়েন্ট হলে আপনি আসবেন এখানে 9% বোনাস র্যাঙ্কিং, যেটাকে বলা হয় বোনাস র্যাঙ্কিং 9%। 300 পয়েন্টে 9%। আর এই 300 পয়েন্ট আপনি একা করেন নাই, আপনি করছেন 100, বাকিরা করছে 200, সবাই মিললা। কেউ যদি 100 100 করে তাতেও হবে, আলাদাভাবে 200 করছে তাতেও হবে, 5, 10, 20, 30 এভাবে করছে তাতেও হবে। অর্থাৎ টোটাল 300 পয়েন্ট আসলে আপনার অ্যাকাউন্টে আপনি 9% বোনাস কোয়ালিফাই। হ্যাঁ, ওকে। এবার আসেন, এই লোক দেখা গেছে মার্কেট এখন উনি সুন্দর মতো বুঝতে পারছে, ওনার থেকে এইরকমের ভর্তি হয়েছে, ওনার থেকে এরকমের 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 ভর্তি হয়েছে, ওনার মার্কেট এরকমের সুন্দর মতো উনিও কি সাজাইতেছে, আপনি যেভাবে সাজাইছেন। জাস্ট এক্সাম্পল, উদাহরণস্বরূপ। তো এখন ওনারও এরকমের বড় হচ্ছে, ওনারও এরকমের প্রতি কন্টিনিউ আপনার পিবি কি আসতেছে, উনিও এইখানে পয়েন্ট করছে, জয়েন্ট হয়েছে, পিবি, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু যা ভালো লাগে তা কিনছে পৃথিবীর যে কোনো দেশ থেকে। ওকে, এভাবে করে আপনার অ্যাকাউন্টে 1000 পয়েন্ট আসছে ধরেন, তাইলে আপনি 12% বোনাস র্যাঙ্কিং।
তো সবাই পিবি করছে, আপনার এখানে হিট করছে, এই লোকে পিবি করলে এখানে হিট করছে, এই লোকে পিবি করছে, আপনাকে হিট করছে, এটা আপনি। তো 1000 পয়েন্ট আসলে 12%। এভাবে করে যদি আপনার 2000 পয়েন্ট আসে আপনি 15% বোনাস র্যাঙ্কিং। এভাবে করে সেম 3250 পয়েন্ট আসলে আপনি 18% বোনাস র্যাঙ্কিং। আশা করি বিষয়টা বুঝতে পারছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখন হয়তোবা ইনি আবার 100 করছে, ইনি 100 করছে, ইনি 100 করছে, অর্থাৎ continue. This is the business, this is the real business, this is the real product, natural product, organic product. So আপনি যাকে বলবেন হয়তোবা আজকে নয়তো কালকে নয়তো পরশুদিন, অবশ্যই একদিন না একদিন সে আসবে এবং প্রোডাক্ট কিনবে এবং আপনার সাথে জয়েন্ট হবে। তো যাই হোক, এইখানে 3250 পয়েন্ট হওয়ার পর আপনি 18% কমিশন র্যাঙ্কিংয়ে আসেন। ওকে, এভাবে করে হয়তো বা আপনার 4500 পয়েন্ট হয়ে গেল। 4500 পয়েন্ট হয়ে গেল, আপনি 21% র্যাঙ্কিংয়ে চলে আসবেন এবং আপনি স্টার এজেন্ট হয়ে যাবেন, অর্থাৎ সেলস এক্সিকিউটিভ হয়ে গেলেন স্টার এজেন্ট। এবং আপনি তখন স্টার এজেন্ট হইলে আপনি 21% বোনাস পাবেন। দেন আপনার কিউএস অর্থাৎ কোয়ালিফাই স্টার এজেন্ট 300 পিবি, 300 পিবি যদি হয় আপনার 4% কমিশন আসবে, তার মানে আপনার টোটাল কোয়ালিফাই স্টার এজেন্ট একজনের 25% বোনাস। তো আপনি যদি কন্টিনিউ সুন্দর মতো করেন, আলহামদুলিল্লাহ ব্যবসা যদি ভালো চলে, এই 25%-এ আপনি বাংলাদেশের কমসে কম 15 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এবং যারা গালফে আছেন 25% যদি আপনি কন্টিনিউ করতে পারেন, বিজনেস যদি ভালো চলে, আপনার 500, 700, 1000 রিয়াল পর্যন্ত বোনাস আসবে। তো আমি সামনে যাচ্ছি। তো এখন এই প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি যদি, এই ষষ্ঠ ব্যক্তি যদি দেখে আপনাকে যে হ্যাঁ অমুক ভাই, আরাফাত রহমান ভাই এরকম একটা DXN থেকে স্টার এজেন্ট হয়ে মাসে 500, 1000 রিয়াল বোনাস পাচ্ছে, তাহলে সে কি বসে থাকবে বলেন? কখনোই না। কারণ সে ভাববে যে তার মতো আমিও একদিন স্টার এজেন্ট হব এবং তার মতো স্টার এজেন্ট হয়ে আমিও ভালো একটা কমিশন নিব। তখন কি হবে দেখেন, এই ব্যক্তি আজকে নয়তো কালকে নয়তো পরশু, 1 মাস, 2 মাস, 3 মাস, যতদিনই হোক না কেন এই ব্যক্তিও একদিন আপনার মতো স্টার এজেন্ট হবে আর উনিও 25%-এ আসবে। তার মানে ধরেন এই প্রথম ব্যক্তি স্টার এজেন্ট কমপ্লিট করছে, তার মানে আপনার এখানে প্লাস 2% যোগ হয়ে গেছে। এই ব্যক্তি স্টার এজেন্ট হয়ে পাচ্ছে 25% কোয়ালিফাই, আপনি তার থেকে আবার পাচ্ছেন 2% কোয়ালিফাই। দেখেন তাহলে 25 আর 2 কত? 27। আমরা মনে রাখি সামনে যোগ করব। এবার দ্বিতীয় আসেন, এই যে দ্বিতীয় স্টার এজেন্ট, এই দ্বিতীয় স্টার এজেন্টও প্লাস হবে আপনার 2%, 2%। এখান থেকেও এই ব্যক্তিও 25% বোনাস পাবে, আপনিও সাথে সাথে 2% বোনাস পাবেন এনার থেকে। 3 নাম্বার ব্যক্তি, এই যে তৃতীয় ব্যক্তি স্টার এজেন্ট, এনার থেকেও প্লাস আপনি আরো 2% বোনাস পাবেন। আমি এখন একটু যোগ করি, তাইলে আসছে কত? 25 আর হইলে যাইয়া 2 4 6, 25 আছে 31% বোনাস। এটা হলো টোটাল স্টার রবির বোনাস।
স্টার রুবির বোনাস 31%। অর্থাৎ আপনার টিমে একজন আপনার মতো, আপনি যেরকম স্টার এজেন্ট ছিলেন 25% বোনাস পাইছেন, এরকম তিনজন ব্যক্তি দেখতে পাচ্ছেন সবাই, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে তিন ব্যক্তি কি 3 দুগুণে 6% বোনাস পাইছেন তাদের থেকে, আর তারা এক একজনে পাইছে 25 করে। তাহলে আপনার মাধ্যমে দেখেন কতগুলো লোকের চাকরির ব্যবস্থা হইলো, কতগুলো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হইলো, কতগুলো লোক সেবা রোগ থেকে মুক্তি পাচ্ছে, কতগুলো মানুষ সেবা নিচ্ছে। তাহলে আমরা কি মানুষের সেবা করে যাচ্ছি, ব্যবসার মাধ্যমে সেবা, প্রচারের মাধ্যমে সেবা, প্রোডাক্টের মাধ্যমে সেবা, সাপ্লিমেন্ট ফুডের মাধ্যমে সেবা, তার রোগ থেকে মুক্তি পাচ্ছে। ওকে, এখন আসেন স্টার রবি যদি হয় একজন ব্যক্তি, তাইলে কাতারে 850 রিয়াল এককালীন একবার বোনাস পাবে এবং বাংলাদেশে 18,500 টাকা বোনাস পাবে। সামনে দেখেন আরো, এটা শুধু একবার, এটা mobile incentive program. Okay, সেই উপলক্ষে আপনাকে একটি মোবাইল হ্যান্ডসেট ফ্রি দেবে সম্পূর্ণ। ওকে, এবার যদি দেখে এই প্রথম দ্বিতীয় ব্যক্তি যদি দেখে স্টার রবি এসে, স্টার রবির একজন কাতার রিয়াল বোনাস আসে 1500 থেকে 2000, বাংলাদেশে 45 থেকে 60,000 80,000 পর্যন্ত বোনাস আছে। তার বেচা কেনার উপরে, কাজের উপরে, কোয়ালিফাইয়ের উপরে, কোয়ালিটির উপরে, প্রোডাক্ট সেলের উপরে, মার্কেটের উপরে, জয়েনিং এর উপরে, এই সব কিছু মিলিয়ে তার বিজনেসটা যদি ভালো চলে এক কথায়, তাহলে আলহামদুলিল্লাহ ভালো একটা বোনাস সে পায়। তো যাই হোক, এখন এই স্টার রবি পর্যন্ত আমরা আসলাম মার্কেটিং প্ল্যানে। এবার আসি নেক্সট। এবার একদিন এই 4 নাম্বার যে ব্যক্তি, চতুর্থ, এই চতুর্থ ব্যক্তি একদিন কি স্টার এজেন্ট হবে, সেখান থেকেও আপনি 2% বোনাস পাবেন। পঞ্চম ব্যক্তি, এই পঞ্চম ব্যক্তিও একদিন স্টার এজেন্ট হবে, সেখান থেকে আপনি 2% বোনাস পাবেন। এই যে ষষ্ঠ ব্যক্তি, এই ষষ্ঠ ব্যক্তিও একদিন স্টার এজেন্ট হবে, এখান থেকে প্লাস 2%। তাইলে আসলো কত? 31, 32, 33, 34, 35, 36, 37, 3 দুগুণে 6, তাহলে 31 আর 4 37% আপনি বোনাস পাবেন এই DXN এর অফিস থেকে। এবং তখন আপনাকে সম্পূর্ণ ঘোষণা দেবে আপনি একজন স্টার ডায়মন্ড, এসডি মতলব স্টার ডায়মন্ড। এখন এখানে জায়গা সংকীর্ণ শেষ হয়ে গেছে, তো আমি এটাকে একটু সামনে নিয়ে আসি আপনাদের আর একটু ক্লিয়ার করার জন্য। SD equal to 37%। এই 37% একজন স্টার ডায়মন্ডের বোনাস, এটা আপনি কাজের মাধ্যমে পাচ্ছেন, প্রোডাক্ট সেলের মাধ্যমে, প্রোডাক্ট পাবলিকের কাছে সেল করার মাধ্যমে, আপনার টিম মেম্বার, সাধারণ কাস্টমার, যে কোনো কারোর কাছে বিক্রি করার মাধ্যমে আস্তে আস্তে আপনি এরকমভাবে কাজ করে আপনি এই পর্যন্ত 37% আসলেন। স্টার রবি থেকে আপনি আসলেন স্টার ডায়মন্ড, অর্থাৎ প্রথমে member, second star agent, third star Ruby, fourth star diamond. আর স্টার ডায়মন্ড আসলে মানুষের স্বপ্ন পূরণ হয় কিভাবে, সেটা বিস্তারিত আমি এখনই আপনাদের সাথে শেয়ার করছি। সো কেউ নড়াচড়া করবেন না, সম্পূর্ণ আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এবং এই এইচডি হওয়ার পর 37% বোনাস আপনি পাচ্ছেন। এরপর আপনাকে কোম্পানি দেবে ডেভেলপমেন্ট বোনাস, ডেভেলপমেন্ট বোনাস আপনাকে দেবে 15%। এরপর দেবে আপনাকে লিডারশিপ বোনাস, লিডারশিপ বোনাস, আমি সংক্ষেপ করছি, লিডারশিপ বোনাস 15% প্লাস 15। এবার আপনাকে দেবে travel tour, TUR, travel tour দেবে 2%। ওকে, জানি না কত মানুষ কোম্পানির সাথে কাজ করে ট্রাভেল পায় ফ্রি, কিন্তু এই DXN এ যারা কাজ করে তারা হজ ফ্লাইট পায় ফ্রি এবং এই ট্রাভেল পায় ফ্রি এবং বিজনেসের সাথে এই এত বড় কোম্পানির সাথে একজন পার্টনার হয়, যেই কোম্পানি আরও আপনার 41 বছর আগে শুরু হয়েছে, 1983 সাল থেকে আজ পর্যন্ত চলছে। তাহলে দেখেন, চিন্তা করে দেখেন আজকে কত বছর যাবত এই মার্কেট চলছে। বর্তমানে 32 বছর যাবত সে মার্কেটিংই করছে, অর্থাৎ 93 থেকে 2025 তো চলে আসছে। সাথেই থাকুন। এবার profit share, HSHAIR, profit share plus 2%, তাইলে কত আসলো? এইখানে আছে 37, এই যে নিয়ে আসছে স্টার ডায়মন্ড প্লাস ডেভেলপমেন্ট 15%, leadership 15%, travel tour 2%, profit share 2%, তাহলে 15 15 30, 32, 34 আর 37 সমান সমান 71% একজন স্টার ডায়মন্ডের বোনাস। অর্থাৎ একজন ডায়মন্ডের স্টার এজেন্টের বোনাস, একজন ডায়মন্ড এসডি স্টার ডায়মন্ডের বোনাস কাতারে 3500, 4000, 5000, 6000 রিয়াল পর্যন্ত আসে। সব বাদ দেন ভাই, যদি 2000 আসে তারপরে তো 70-80 হাজার টাকা আসে ভাই, 33 টাকা এক টাকায় বর্তমানে, বা 34 টাকা, যাই হোক। তাহলে আপনার 70,000 টাকা 80,000 টাকা যদি একজন ডায়মন্ডে পায়, তাইলে আপনার যে অবসর লাইফ চলতে আর কষ্ট হইবে? আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কেউ যদি বলে দোস্ত আমার সাথে দেখা করো, আপনি ফ্যামিলি নিয়ে সেখানে যেতে পারবেন, কারণ আপনার তো ইনকাম আছে। এবং আপনি একদিনে বিদেশ করতেছেন, বিদেশ থেকে যখন বাংলাদেশে যাবেন তখন আপনার ইনকাম আর কি পাবেন না। কিন্তু এই DXN system যদি আপনার সাথে থাকে, অবশ্যই আপনার এই সিস্টেম আপনার সাথে থাকার কারণে আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আপনার ছেলের চাহিদা পূরণ, মেয়ের চাহিদা পূরণ, নাতির চাহিদা পূরণ, স্ত্রীর চাহিদা পূরণ, যে যা বলবে আপনি দিতে পারবেন, কারণ আপনার তো একটা সিস্টেম আপনার হাতে আছে, যার কারণে আপনি এই বোনাসগুলো কি পাচ্ছেন। তো এই তারপর আরো একটা বোনাস আছে, সেটা হচ্ছে যদি 5জন 5 স্টার রবি হয়, আপনার টিমে যদি একই সাথে আস্তে আস্তে বা 5জন স্টার রবি হয়, তাইলে আপনি আরেকটা হজ ফ্লাইট পাইবেন, সেটা বাংলাদেশ থেকেও কাতার থেকেও। এবং আমাদের বর্তমানে 2025-এ তুর্কির অফার চলছে, যারা এই কোয়ালিফাই হবে এবং যাদের যেই আপনার এই টার্গেট আছে, যে এই টার্গেটের এই প্রোডাক্টগুলো বা এই পণ্যগুলো বা এই পয়েন্টগুলো সে কালেকশন করতে পারবে, তাহলে তুর্কিতে সে যেতে পারবে। তো আমাদের এই অফিসে সবসময় টার্গেট চলে। আমাদের দোহা অফিস এইখানে আপনার এই তলাল গেটের সাথেই আলবাদিয়া বিল্ডিং, এবং বাংলাদেশের বারিধারাতে আছে, গুলিস্তানে আছে এবং চিটাগাংয়ে আছে। সারা বিশ্বে আমাদের 70টার উপরে ব্রাঞ্চ আছে এবং আমাদের 186 কান্ট্রি প্লাস আমাদের বিজনেস চলে। আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকেই দেখছেন কন্টিনিউ বিজনেসটি করেন এবং আমার সাথে যোগাযোগ করেন। আমি ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, +97450915826। যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাকে নক দেবেন। আমি আপনাদের পাশে আছি এবং সবসময় সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এবং সামনের দিকে আমি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যে এই বিষয়ে মতামত করবেন ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
আমিও যাতে ভালো একটা অবস্থানে যেতে পারি এবং আপনাদেরকেও যাতে সাথে নিয়ে যেতে পারি, সেই জন্যই আপনাদের সবসময় নিয়ে ভাবি যে কিভাবে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, টিম মেম্বার যারা আছে, বিজনেস পার্টনার যারা আছে, তাদেরকে কিভাবে বড় করা যায়। সো আপনারা নিয়মিত ক্লাস করবেন, ক্লাসে আসবেন, প্রোডাক্ট সম্পর্কে জানবেন, প্রোডাক্ট শেয়ার করবেন এবং প্রোডাক্ট ইউজ করবেন। সংক্ষেপে বলা হয় ইউএসবি, ইউএসবি অর্থাৎ প্রোডাক্ট ইউজ, শেয়ার এবং বিল্ড আপ। যদি আপনি প্রোডাক্ট ইউজ করেন, আলহামদুলিল্লাহ আপনার ভিতরে সেটা কাজ করার পর আপনি বুঝতে পারবেন। এরপর আপনি এই যে ফিলটা হবে, এটা আপনি শেয়ার করলেন, শেয়ার করার পর দেখবেন আপনার টিম আস্তে আস্তে বিল্ড আপ হচ্ছে। সো এই জন্য আমাদের সব কিছুই দরকার। আমাদের সংক্ষিপ্ত তিনটা সিস্টেম জানা দরকার, তিনটা পি: কোম্পানির প্রোফাইল, কোম্পানির মার্কেটিং প্ল্যান এবং কোম্পানির প্রোডাক্ট নলেজ। তিনটে পি যদি আমি জানতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ বিজনেস সম্পর্কে আমাকে আর কেউ ঠেকাতে পারবে না। তো অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো, সুস্থ, সুন্দর থাকুন। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম টিএমআই arafat rumman, এবং দেখা হবে আগামী অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন। আজকের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।